ঢাকার ব্যস্ত রাস্তায় ট্রাফিক জ্যামের ভেতর দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছেন এক রিকশাওয়ালা। কিন্তু তার হাতে এমন কিছু ছিল যেটা দেখে আটকে যায় আশেপাশের সব লোকের চোখ। একটা আসল Rolex ঘড়ি, দাম প্রায় ৮ লাখ টাকা। প্রশ্ন উঠল, রিকশা চালিয়ে কীভাবে Rolex? তবে এটা কোনো কাকতালীয় ঘটনা না, এটা একটা জীবনের গল্প, একজন রিকশাওয়ালার জীবন বদলে যাওয়ার গল্প। তার নাম হালিম, বয়স ৩৫, তিন ছেলেমেয়ের বাবা। সকালে উঠে রিকশা চালান, রাতে বাসায় ফেরেন শুধু গরম ভাত খেয়ে ঘুমাতে। তার জীবন ছিল একঘেয়ে, যেমন হয় হাজারো মানুষের, পরিশ্রম, হতাশা আর বেঁচে থাকার লড়াই। কিন্তু হালিমের একটা ছোট্ট অভ্যেস ছিল, প্রতিদিন রাতে মোবাইলে ইউটিউব দেখতেন। না, তিনি গান বা সিনেমা দেখতেন না, তিনি দেখতেন সাকসেস স্টোরিজ, লোকজন কীভাবে ছোট থেকে বড় হয়, ব্যর্থতা থেকে ঘুরে দাঁড়ায় সেগুলো। একদিন তিনি দেখলেন একটি ভিডিও, আপনি প্রতিদিন ১ ঘন্টা সময় দিলে আপনি জীবন বদলে ফেলতে পারবেন। এই লাইনটা মাথায় গেঁথে গেল। ১ ঘন্টা জীবন বদলে নিতে পারে? সেই রাতেই তিনি সিদ্ধান্ত নেন, প্রতিদিন ১ ঘন্টা করে নতুন কিছু শিখবেন। কি শিখবেন? প্রথমে তিনি শিখলেন কীভাবে ফেসবুক পেজ খোলা যায়, তারপর ইউটিউব থেকে ভিডিও বানানোর কৌশল, ক্যানভা দিয়ে ডিজাইন বানানো, কীভাবে ফাইভারে অ্যাকাউন্ট খুলে কাজ পাওয়া যায়। রিকশা চালিয়ে ফিরে এসে প্রতিদিন তিনি শিখতেন। মাথায় গাঁথা ছিল একটা কথা, আমি পারি, আমার জীবন বদলাতে হবে। ৩ মাস টানা শেখার পর তিনি একদিন ফাইভারে একটা ছোট কাজ পান। একজন বিদেশি ক্লায়েন্টের জন্য ফেসবুক পোস্ট ডিজাইন করতে হবে। পেমেন্ট মাত্র $৫। কিন্তু ওটাই ছিল তার জন্য লক্ষ টাকার সমান, কারণ সেটা ছিল প্রথম উপার্জন নিজের দক্ষতা দিয়ে। তারপর থেকে আস্তে আস্তে কাজ পেতে থাকেন, রিকশা চালান কমান, শেখা বাড়ান। ৩ মাসের মধ্যে দিনে তিনটে ডিজাইন করে $১৫-২০ রোজগার শুরু করলেন। ৬ মাস পর ফাইভার, ফ্রিল্যান্সার আর ফেসবুক মার্কেটপ্লেসে তার ইনকাম দাঁড়ায় প্রায় ৫০ থেকে ৬০ হাজার টাকা। আর হ্যাঁ, তিনি এখনও রিকশা চালাতেন, কারণ তিনি বলেন, আমার সব ক্লায়েন্ট এই রিকশা চালিয়ে বসে বসেই জোগাড় করেছি। এক বছর পর তার জীবনে একটা ছোট্ট কিন্তু বড় ঘটনা ঘটে। এক কাস্টমার তার কাজ দেখে এত খুশি হন, তিনি হালিম ভাইকে বলেন, আপনি প্রমাণ করেছেন যে কোনো কাজই ছোট নয়। সেই বিদেশি কাস্টমার, যার কোম্পানির ডিজাইন হালিম ভাই করছিলেন প্রায় ৩ মাস, তাকে উপহার দেন একটা আসল Rolex ঘড়ি। হালিম প্রথমে নিতে চাননি, কিন্তু কাস্টমার বলেন, আপনি ডিজার্ভ করেন, কারণ আপনি শুধু নিজের জীবন না, আপনার সন্তানের ভবিষ্যতও বদলে দিচ্ছেন।
আজ হালিম ভাই ফাইভারের একজন ভেরিফাইড সেলার। রিকশা চালান কমিয়ে দিয়েছেন, ছেলে মেয়েকে ভালো স্কুলে ভর্তি করিয়েছেন। আর Rolex, তিনি সেটা আজও পরেন না কোনো গর্বে, বরং একটা বার্তা দেবার জন্য। আমি প্রমাণ করতে চেয়েছি, গায়ের রং, কাজের ধরন বা ডিগ্রি দিয়ে কিছু হয় না। আপনি যদি চান, নিজের ভাগ্য নিজেই বদলাতে পারেন। এটাই হালিম ভাইয়ের গল্প, রিকশাওয়ালা যার হাতে Rolex. বন্ধুরা, এই গল্পটা যদি আপনাকে একটু হলেও অনুপ্রাণিত করে থাকে, তাহলে একটা লাইক দিন, কমেন্টে লিখুন, আমি বিশ্বাস করি আমি পারি। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও সত্যিকারের অনুপ্রেরণাদায়ক গল্পের জন্য। সবাই ভালো থাকুন আর মনে রাখুন, জীবন বদলাতে এক ঘন্টাই যথেষ্ট।